নমস্কার, সুপ্রভাত আমার সমস্ত বন্ধুরা, আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। নিশ্চয়ই তোমরা শেষ পর্যন্ত থাকবে। যদিও সুপ্রভাতটা অনেকটাই দেরিতে হলো, এখন ঘড়িতে সাড়ে এগারোটা বেজে গেছে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে হাজব্যান্ডকে রান্না করে দিয়েছি, হাজব্যান্ড চলে গেছে অফিসে, তো তাই সকালেই আমার রান্না হয়ে যায়। তো রান্না হয়ে যাওয়ার পর আমি স্নান করে পুজো করে নিয়েছি, টিফিন করা হয়ে গেছে। তো আমার জামা কাপড়গুলো কাচা হয়ে গেছিলো, মেলা হয়নি, তাই দেখো বারান্দায় সব জামা কাপড়গুলো মেলে নিচ্ছি আর কি। আর এখন তো ছেলে স্কুলে ছুটি আছে, তাই অতটা চাপ নেই। আর এরপরে বাকি যে কাজগুলো আছে বলতে, যেমন ধরো ঘরে এই টুকটাক জিনিস মোছামুছি করা, আর এই সমস্ত কাজ আমাদের নিত্যদিনের কাজ, তাই না? আমাদের মধ্যে যারা হাউস ওয়াইফ আছো তারা বাড়িতে বসে এই সমস্ত কাজ করে অনেকটা টাইম পাস হয়। আর যারা অফিসে যায় তাদের তো প্রচুর চাপ, ঘরের কাজ বাইরের কাজ, তাই না?
তো আমার সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে। আর এই শাড়িটা মা পরেছিল, তো তখন সেভাবে কাচা হয়নি, তো আলমারিতে এমনি একটা প্লাস্টিকের মধ্যে ভরে রেখেছিলাম। তো হঠাৎ করে আজকে জামা প্যান্টগুলো সুন্দর করে রাখতে গিয়ে দেখছি তাই তো প্লাস্টিকের ভেতরে শাড়িটা রাখা আছে, সেইভাবে কাচা হয়নি। তাই আজকে কেচে কমফর্ট দিয়ে সুন্দর করে মেলে দিলাম, একটু বাস নেই, তো পরে একদিন ইস্ত্রি করে নেব। আর আমি তো শাড়ি পরি না, তো ওই জন্য এমনি একটা এনে রেখেছিলাম, যদি কখনো কোনো দরকার লাগে। সুতির ছাপা শাড়ি তো এখানে পরাই হয় না, শ্বশুরবাড়ি গেলে একমাত্র পরি, তো ওই জন্য একটা এনে রাখি এখানে। আসলে মা যাওয়ার দিনকে পরেছিল আর কি, যেদিনকে চলে যাবে, তো মা যেদিন যাওয়ার দিন মানে যেদিনকে চলে যাবে কলকাতা সেদিনকে বের করে দিয়েছিলাম। না পরলে ধরো মা আবার যদি মায়ের শাড়ি পরলে ওটা আবার কাচলে শুকালে টাইম লাগবে, তো ওই জন্য আমি বলেছিলাম আমার শাড়িটা পরো মা তুমি। তো রোহিত এখন পড়াশোনা করছে, ওর তো এখন স্কুলে ছুটি পড়ে গেছে, তো এখন খালি বাড়িতে পড়াশোনা করার সময়, আর যেহেতু কতটা দিন পরে এক্সাম আছে, তো চলো ভেতরে যাই। আর ওয়েদারটা না বেশ ভালোই বটে, খুব একটা রোদ না, হাওয়া দিচ্ছে বেশ, দেখছো মিষ্টি একটা হাওয়া। খাওয়া দাওয়া এরপর করবো, খাওয়া দাওয়া এখনো করিনি। রোহিত এখন শুয়ে শুয়ে পড়াশোনা করছে, তাই তো? তো শুয়ে শুয়ে পড়তে পড়তে ঘুমিয়ে যাস না জানো?
ঘুমিয়ে যাবো।
ঘুমিয়ে যাবি? ঠিক আছে, ভালো তাহলে, একদম হান্ড্রেড মেশে হান্ড্রেড লেকে আয়েগা ঘুমিয়ে ঘুমিয়ে পড়াশোনা করলে, বুঝলি?
আমার ঘুমিয়ে ঘুমিয়ে থাকলে আমার পড়াশোনা বেশি হয়।
ঘুমিয়ে ঘুমিয়ে তাহলে পড়াশোনা বেশি ভালো হয়। বাহ, একদম গুড বয় ছেলে। তো রোহিত এখন স্নান করেনি, আর একটু পড়ে নিক, তারপর স্নান করবে, তারপর খাওয়া দাওয়া, তাই তো?
হুম।
ঠিক আছে, মন দিয়ে পড়ো।
দুপুরের খাওয়া দাওয়া শেয়ার করা হয়নি, হাজব্যান্ড চলে এসছে সন্ধেবেলায় ডিউটি থেকে, বড়া পাও, পকোড়া আর চিজ রোল নিয়ে এসেছিলো, খেতে খুবই টেস্টি ছিল। আর আর আজকে রাতের খাবারের মেনুতে বানাচ্ছি ইউপি বিহারের খুব একটা স্পেশাল মেনু কারি চাউল। তো কীভাবে বানাচ্ছি দেখো, এখানে এখানে আমি তিন থেকে চার কাপের মতো বেসন নিয়েছি আর সাথে নিয়েছি ধনে পাতা কুচি। আর বেসনটা দেখো ঠিক এইভাবে ফেটিয়ে মোটা এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। তারপরে আমি ধনে পাতা কুচিগুলো ওর সাথে অ্যাড করে দিয়ে আবার সুন্দর করে মিক্স করে নেব। আর তারপরে আমি তেলের মধ্যে বলের মতো আকারে ভেজে নেব। দেখো আমার বেসনটার সাথে ধনে পাতা খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি আর অল্প পরিমাণে নুন দিয়েছি। তো এটা মিক্স হয়ে যাওয়ার পর কড়াইতে আমি সাদা তেল গরম করতে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। তো কড়াইয়ের মধ্যে আমি এই বেসনের বড়াগুলো আর কি মানে বলের মতো ভেজে নেব ছোট ছোট করে আর কি। তো এটা খেতে খুবই টেস্টি হয়, তোমরা বানাবে অবশ্যই বাড়িতে। আর খেয়ে যদি ভালো না লাগে তোমাদের আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। আর খুবই খুবই ইজি এই রেসিপিটা। আর আমি এই রেসিপিটা বানাতে যেসব উপকরণগুলো ব্যবহার করছি সবার বাড়িতেই থাকে, তো অবশ্যই বানিয়ে নিতে পারবে। আমার যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল I বাটনটা দাবালেই আমার সমস্ত নোটিফিকেশান চলে যাবে তোমাদের কাছে। তো আর এটা একটা একদম নিরামিষ খাবার, তোমরা চাইলে যেদিন নিরামিষই হবে বানিয়ে খাবে, দেখবে ভীষণ ভালো লাগবে। তো দেখো আমার পকোড়াগুলো আর কি ভাজা হয়ে গেছে। আর বেসনটা ফেটানোর সময় কিন্তু খুব ভালো করে ফেটাতে হবে যেন বলগুলো আর কি নরম হয়। তো দেখো আমার বেসনের বড়াগুলো দেখেছো কতটা ফুলে গেছে আর এত সফট হয়েছে। তো এইভাবেই বড়াগুলো তৈরি করে নিতে হবে, বড়া বলো, বল বলো, পকোড়া বলো, যা খুশি। আমার সমস্ত পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর এক কাপের মতো আবার বেসন নিয়েছি, তাতে সামান্য একটু নুন নিয়েছি আর জল দিতে হবে আন্দাজ মতো আর কি, মানে একদম পাতলা ব্যাটার তৈরি করতে হবে, তার জন্য অনেকটাই জল লাগবে। তো দেখো আমি জল দিয়ে নিয়েছি। তো একটা চামচের সাহায্যে আমি এটাকে ভালো করে গুলে নেব যাতে কোনো গাঁট না থাকে বেসনটার মধ্যে। তো এইভাবেই গুলে নিতে হবে, তোমরা চাইলে হাতের সাহায্যেও গুলে নিতে পারো। তো এটা পুরো মিক্স করে নিতে হবে। দেখো আমি মিক্স করে নিয়েছি আর কোনো গাঁট নেই এর মধ্যে। আর এইরকম তৈরি হবে আর কি জিনিসটা। তোমরা চাইলে আরও জল দিতে হবে পরে, এখন আমি আপাতত এইরকমই জল দিলাম। তো দেখো পাতলা জলের মতো একটা ব্যাটার বানাতে হবে। তো ফোড়নের জন্য আমি সর্ষে, কারি পাতা, গোটা জিরে আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি ফোড়নের জন্য। তো কড়াইয়ে সাদা তেল গরম হয়ে যাওয়ার পর আমি সর্ষে আর কারি পাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে নিলাম। তো এটার মেন উপকরণ কিন্তু সর্ষে, কারি পাতা আর গোটা জিরে, এটা কিন্তু দিতেই হবে কারি চাউলের একটা মানে কারি বানানোর। তো বিহারের খুব একটা স্পেশাল মেনু।
তো বেসন দিয়েও যে এত সুন্দর একটা রেসিপি হয়, যারা জানো না তারা আমার রেসিপিটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো দেখো ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। তো এরপরে আমি গোলা মিশ্রণটা ওর মধ্যে ঢেলে দিলাম। তো মিশ্রণটা ঢেলে দেওয়ার পর একবার চা খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করার পর কিন্তু আবার সঙ্গে সঙ্গেই মানে জল ঢেলে দিতে হবে, তা নাহলে ওই যে ব্যাটারটা দিলাম ওর মধ্যে একদম মোটা ঠিক হয়ে যাবে, ওর মধ্যে লেগে যাবে। তো আবার দেখো আমি প্রায় চার পাঁচ কাপের ওপর জল নিয়েছিলাম। তো জল দিয়ে আবার সুন্দর করে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো এটা একটা মোটা ব্যাটার তৈরি হবে পরে ফুটলে আর কি। তো এইভাবে আমি নাড়াচাড়া করার পর সামান্য পরিমাণে হলুদ দিলাম। হলুদ দিয়েও আমি আর একবার সুন্দর করে মিক্স করে নেব। আর যারা একঘেয়েমি বেসনের সবজি খেয়ে ভালো লাগে না, তারা এইরকমভাবে বানিয়ে খেয়েও নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথেই বেশি ভালো লাগে। তো ওদিকে আমার ওটা ফুটছে, আর এদিকে আমি ওই বেসনের বাটিটার মধ্যেই আমি দেখো প্রায় পাঁচ ছ সাত চামচের মতো আমি দই নিয়ে নিয়েছি। টক দই নিতে হবে। তো টক দইটা সুন্দর করে ফেটিয়ে নিতে হবে, তো যাতে কোনো গাঁট না থাকে আর কি, নাহলে জলের মধ্যে দিলে কিন্তু ওটা ছানা ছানা বেঁধে যাবে। তো ফেটানোর পর আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। তো দেখো খুব সুন্দর একটা ঠিক ব্যাটারের মতো হয়ে গেছে, মানে পাতলা টাইপের মতনই হবে। তো এরপরে আমি ওই যে ব্যাটারটা ফুটছে আর কি কড়াইয়ের মধ্যে, তো এটা দইটা এর মধ্যে ফেলে দিতে হবে আর কি। আর দইটা অবশ্যই দিতে হবে, দই না দিলে কিন্তু কারি তৈরি হবে না। তো তোমরা যদি বেশি টক পছন্দ না করো তাহলে দইটা একটু কম দেবে, আর কেউ যদি একটু টক টক খেতে ভালোবাসো তাহলে একটু বেশি করে দেবে। তো আর আগেই আমি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, ভুলে গেছি বলতে ফোড়নের সময়। তো দেখো দইটা দিয়ে দেওয়ার পর কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। আর স্লো আঁচ করে দেবে যখন দইটা দেয়া হবে, না হলে ফেটে যাবে আর কি। তো এইভাবে পুরো দই আর বেসন মিক্স হয়ে গেছে। মিক্স হয়ে যাওয়ার পর আমি সামান্য আবার নুন দিলাম, যেহেতু আগে নুন দিয়েছিলাম, তো যে যার মতো আন্দাজ মতো নুন দেবে। তো দেখো এদিকে পকোড়াগুলো তো আমার ভাজা হয়ে গেছে আগে, আর কতটা সফট হয়েছে দেখো, ভেতরটা কতটা ফুলেছে। আমি কিন্তু কোনো সোডা বা কিছু ব্যবহার করিনি, তো ওই জন্য বললাম বেসনটা সুন্দর করে ফাটাতে হবে। তো দেখো দই আর বেসনটা ফুটে গেছে, তো খুব বেশি ফোটাবে না, একটু সামান্য ফুটে গেলেই ওই ভেজে রাখা বলগুলো বেসনের ওর মধ্যে ফেলে দিতে হবে। তো ফুটে যাওয়ার পরই বেসনের বড়াগুলো ফেলে দিতে হবে আর কি। তারপরে আমি এই যে ধনে পাতা কুচিগুলো ওর মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর আমি ভালো করে মিক্স করে নিলাম। দেখো তো দেখো রেডি হয়ে গেল কিন্তু আমার কারি। তো শেষে আমি অল্প গরম মশলা অ্যাড করলাম, তোমরা চাইলে গরম মশলা নাও দিতে পারো। আর এতে কিন্তু কোনো মশলাও লাগবে না। দেখো কত সহজে তৈরি হয়ে গেল না কারি।
তো রান্না তো হয়ে গেছে আমার, এরপর আমি ভাত বসাবো। ভাতটা এখনো বসানো হয়নি, রোহিত গেছে টিউশন, আসবে, আর হাজব্যান্ড ওই ঘরে টিভি দেখছে, ম্যাচ হচ্ছে। আর আমি এই যে টমেটো নিয়ে খেলছি, কে কে খেলতে ভালোবাসো বলো এইভাবে, তাই না? তো কেমন রেসিপিটা হয়েছে বলবে তোমরা অবশ্যই, ঠিক আছে? তো চলো ভাতটা বসিয়ে নিই, আর অনেক বাসন হয়ে গেছে, সেগুলো ধুতে হবে এখন আমাকে। আর কালকের জন্য আবার সবজি কেটে রাখবো, শাক নিয়ে এসছে হাজব্যান্ড, গিয়ে শাক বাছবো সব, না হলে সকালে আবার খুব অসুবিধা হয়, আগে থাকতে যদি কেটে না রাখি, যেহেতু সকালেই রান্না করতে হবে ওই জন্য। তো চলো অনেক কাজ আছে, পরে আসছি তোমাদের সামনে।
আর কড়াইয়ের মধ্যেই কিছুক্ষণ রেখে দেবে, ঠান্ডা হয়ে যাওয়ার পর নামাবে, দেখবে এই যে এরকম মোটা হয়েছে একটু বাটারটা, তো এইরকম তৈরি হবে। তো পাতলা হলে খুব একটা ভালো লাগবে না খেতে। তো দেখো আমার রেডি হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর বলগুলো ফুলেছে দেখেছো কতটা বড় আর কতটা সফট হয়েছে। তো খুবই কম উপকরণের মধ্যে তোমাদেরকে বানিয়ে দেখালাম কারি চাউল। তো আজকের মেনুতে আলু চোখা, পেঁয়াজ আর সাথে আছে কারি চাউল। আর এত সুন্দর খেতে হয়েছিল, তোমাদেরকে কি বলবো। তো তোমরা একবার বানিয়ে খেয়েও, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর comment করে দিও। আর আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে প্লিজ বলো। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে, তো ততক্ষণের জন্য টাটা, সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।